যে নাম আমাকে এত সুখ দেয়, এত শান্তি দেয়, এত সুখ বিধান করে আমার, সে তো অন্য কেউ করতে পারে না। নেশাগ্রস্ত ব্যক্তি যেমন ওই নেশা কিছুতেই ছাড়তে পারে না, ঠিক তেমনি ওই ভগবত ভক্ত নামাশ্রয়ী ব্যক্তি কখনো নাম রূপ নেশাকে কিছুতেই সে পরিত্যাগ করতে পারে না। কিন্তু নেশার মতন তো ধরতে হবে তাকে। হ্যাঁ, কখন নেশার মতন হবে জানো? যখন আর এমন ভাবে তন্ময় হয়ে যাব কিছুতেই ছাড়তে পারবো না। লোকে বলবে নেশা হয়ে গেছে গো, নাম ছাড়ছে না, কিছুতেই সেবা ছাড়ছে না। একমাত্র ছেলে ছিল, সেও মরে গেল। জিজ্ঞেস করলাম, কি গো, তোমার একমাত্র ছেলে ছিল, সে মরে গেল, অল্প বয়স 16-17 বছরের ছেলেটি মরে গেল, তুমি এখনো নাম ধর্ম ছাড়ছো না, আমি হলে তো কবে ছেড়ে দিতাম। উত্তরে বলছেন, আমাকে তার কাছে আরো বেশি করে নিয়ে যাওয়ার জন্যই তো আমার সব আপদ বিপদগুলোকে সরিয়ে দিয়ে সে বলল আরো বেশি করে আমায় ভালোবাস। বলো না গো রাধে রাধে। এর নাম দৃঢ় প্রতিজ্ঞা, এর নাম দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস যার একবার হয় তার সব কিছু হয়ে যায়। বৃন্দাবনে দীনুদাস বাবাজি মহারাজ ছিলেন, বাংলাদেশে নিবাস করতেন, খাস বাংলায় সব সময় কথা কইতেন, সব সময় খাস বাংলা ভাষা। তোমরা এদেশে যেমন বলো, এখানকার অনেক মানুষ আছে, খাইছো, করছো, গেছো, যাচ্ছো, বলো না তোমরা? ঠিক তেমনি ওই রকম ভাষায় কথা বলতেন দীনুদাস বাবা। ব্রাহ্মণ সিংহের লোক ছিল। তো এক সময় সারা ভারতবর্ষ ঘুরে বেরিয়ে কৃষ্ণ নাম প্রচার করেছেন, আর শেষের বেলায় দুটো পাই প্যারালাইজড হয়ে গেল। অনেকেই তো সনাতন ধর্মের মানুষকে আঙ্গুল তুলে বলে, তুমি রাধারানীর নাম করো, তোমার এরকম সর্বনাশ হবে কেন? আজও শুনতে হয় তোমাদেরকে, এত বিপদ তোমাদের কেন? অন্য কেউ বিপদ তার আসবে, তোমার আবার বিপদ কেন গো? তুমি ভগবানের নাম করছো, তোমার বিপদ কেন? হ্যাঁ, তার উত্তর অনেক, একটা উত্তর শুনে নাও এখনই। বিপদ তো তার সবচাইতে বেশি হবে, কেন জানো? সোনাটাকে না ভালো করে খাঁটি কিনা আগুনে পুড়িয়ে দেখে নিতে হয়। বলো না গো রাধে রাধে। নিয়ম তাই। ঘোর দৌড় দেখেছো? ঘোর দৌড়, ঘোড় দৌড় মানে ঘোড়ার রেস হয়, আর সেই রেসের সময় না যে ঘোড়ার মালিক তার পিঠের ওপর, ঘোড়ার পিঠের ওপর বসে এমন চাবুক দিয়ে মারতে থাকে না, আর এমন মারতে থাকে, এমন মারতে থাকে, ঘোড়া আরো ভনভন করে ছুটতে থাকে। ঘোড়া মনে মনে বলে, আমাকে আজকে আমার মালিক এত আদর করে এত মারছে কেন, এত মারছে কেন? ঘোড়া যখন সবার আগে পৌঁছে যায়, সবাই করতালি দেয়, তখন ঘোড়া বলে, ও আমাকে ফার্স্ট বানাবে, সবার আগে আমাকে পৌঁছে দেবে, তাই আমাকে মালিক অমন করে চাবুক পেটা করছে। তাই জানো, আমাকেও আমার মালিক অমন করে চাবুক পেটা করে, আমাকে দুঃখ দেয়, যন্ত্রণা দেয়। আসলে আমার মালিকের ইচ্ছা যে সবার আগে রাধারানীর চরণের কাছে এই অধম এই পাপীকে বসাবে। বলো না গো রাধে রাধে। তাই অমন করে চাবুক পেটা করিয়ে বুঝিয়ে দেয়, সবার আগে পৌঁছে যেতে হবে। এই জন্য তোমাদেরকে এই প্রশ্নের শিকার হতে হয়। সাধু মানুষ, তোমার এত কষ্ট কিসের? তো অমন দীনুদাস বাবাকে অমন করে প্রশ্ন করত, তুমি না সারা ভারতবর্ষ ঘুরে বেড়িয়ে কৃষ্ণ নাম প্রচার করেছো, দুটো পাই প্যারালাইজড হয়ে গেল, দিনু বাবা এখনো কি রাধারানীকে করুণাময়ী বলবে? দিনু বাবা খাস বাংলায় উত্তর দিল, আরো বেশি কইরা রাধারানীরে করুণাময়ী কমু, আরো বেশি কইরা কমু, আরো বেশি কইরা কমু, আরো বেশি কইরা কমু। বলে কেন কেন? যখন সারা ভারতবর্ষ ঘুরে বেরিয়েছিলাম তখন মন চঞ্চল আসিল রে, রাধারানী কইল কতকাল আর মনটারে চঞ্চল রাখবি রে, এইবার আয় আর পইরা পইরা বৃন্দাবনে পইরা পইরা রাধা নাম গাইতে থাক রে। বৃন্দাবনে পইরা পইরা রাধা নাম গাইতে থাক। তাই রাধারানী কত কৃপা করে আমাকে বৃন্দাবনে ফেলে দিয়ে আমাকে বলছে, এবার পড়ে থেকে রাধা নাম গা, কতকাল মনটাকে চঞ্চল রাখবি। হ্যাঁ, এ হলো বিশ্বাস। বলো না গো রাধে রাধে।